আসসালামু আলাইকুম গাইস, আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ তোমাদের দোয়াতে আমি ভালো আছি। তো ফিরে আসলাম Tech Reaction BD তে নতুন একটি Reaction video নিয়ে। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে, ঠিক আছে? তো আজকে আমরা iPhone 17 সিরিজের কি মানে রিভিউ সেটা আমরা অবশ্যই দেখবো, তোমাদের এখানে দেখবো এবং রিঅ্যাকশন করবো। তো ভিডিওর টাইটেলটি হলো iPhone 17 Real Winner. আচ্ছা, যেই কারণে এবার মানুষ এটা কিনবে, ঠিক আছে? মানে iPhone 17 Real Winner কেন সেটা আমরা দেখবো এবং এর যে বিস্তারিত যে ডিটেলস সেটা আমরা জেনে নিবো অবশ্যই, তার সাথে আমরা আমাদের রিঅ্যাকশনও করবো, ঠিক আছে? আর এই ভিডিওটি নেওয়া হয়েছে SamZone channel থেকে, তাদেরকে ফুল ক্রেডিট দেওয়া হলো এবং তাদের ভিডিও লিঙ্কটি অবশ্যই আমাদের চ্যানেলের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে তোমরা চেক আউট করতে পারো। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, ঠিক আছে? চলো আজকে ভিডিওর কার্যক্রম শুরু করি। 1 2 3।
এটাই হতে চলছে এবছরের অ্যাপলের জাতীয় স্মার্টফোন iPhone 17।
ওয়াও, ওকে,
17 সিরিজের Real Winner একেই বলা যায় বেশ কয়েকটা কারণে।
আচ্ছা আচ্ছা, ওকে,
প্রিভিয়াস জেনারেশনগুলোর সাথে যদি কম্পেয়ার করে দেখেন, ওদের যে বেস ভ্যারিয়েন্টের বা একদম বেস যে মডেলটা ছিল সেই জায়গা থেকে অনেক বড় রকমের আপগ্রেড নিয়ে আসছে কিন্তু
আচ্ছা, এটা হলো iPhone 17, ঠিক আছে? মানে iPhone 17 সিরিজের প্রথম ভার্সন হলো এটা, ঠিক আছে? দেখতে লুকটা খুবই অসাধারণ। এটা সম্ভবত ব্লু কালার, ব্লু কালারের মতো লাগছে, ঠিক আছে? কালারটা কিন্তু আসলে অসাধারণ, ডিজাইনটা সুন্দর, ঠিক আছে? আমার কাছে খুবই ভালো লেগেছে পিছনের সাইডটা, তো আসলে সুন্দর, ঠিক আছে? চলো ভিডিওটি ক্লিক করি।
iPhone 17, যার দাম সেই আগের মতোই আছে, দাম বাড়েনি, কিন্তু স্পেক ওয়াইজ আগের চাইতে অনেক বেশি কিছু অফার করতে যাচ্ছে।
আচ্ছা, ওকে
লাইক আপনি জাস্ট iPhone 16-এর সাথে যদি কম্পেয়ার করেন তাহলে এখানে অনেক বড় রকমের আপগ্রেড দেখবেন। যে বিষয়গুলো নিয়ে গত বছর আমরা হাসাহাসি করছিলাম সেই বিষয়গুলোই কিন্তু আইফোন এবারে এখানে দিয়ে দিয়েছে, বাট তাতে করে দাম বাড়েনি।
ওকে,
হ্যাঁ, এমনিতে আইফোন বা অ্যাপলের যে কোনো ডিভাইসের দাম অনেক বেশি থাকে, এটা আমরা জানি, তো সেই জায়গায় আমরা হাত দিচ্ছি না। কিন্তু যদি আমরা লাস্ট ইয়ার বা প্রিভিয়াস জেনারেশনগুলোর সাথে কম্পেয়ার করে বলতে চাই তাহলে স্পেক ওয়াইজ অনেক বড় চেঞ্জেস নিয়ে আসছে কিন্তু এবারের আইফোন 17।
আচ্ছা আচ্ছা, দেখা যাক কি কি চেঞ্জ হয় সেটা দেখবো অবশ্যই।
এবং আমার মনে হয় প্রচুর পরিমাণে সেল হবে এই ডিভাইসটা।
ওকে,
অনেকেই রয়েছেন যারা কিনা কম্প্যাক্ট সাইজের একটা ডিভাইস কিনতে চান, হাতের মধ্যে এমন একটা ডিভাইস থাকুক যেটা খুব বেশি বড় নয় বাট শক্তিশালী, সেটা ক্যামেরা বলেন, পারফরমেন্স ওয়াইজ বলেন, সব কিছু মিলে সেই জিনিসটা বোধহয় ফুলফিল করতে চলছে এবারের iPhone 17।
আচ্ছা, ওকে, Rio International, okay okay,
iPhone 17 আমাদের কাছে পাঠিয়েছিল কিন্তু Rio International. Rio ইন্টারন্যাশনালের 17 সিরিজের স্মার্টফোনগুলো অ্যাভেলেবেল রয়েছে রাইট now, এমনকি এই 17 আপনারা পেয়ে যাবেন। বর্তমান সময়ে দাম তো আসলে আনস্টেবল, আপনারা জানেন। এইটার কারেন্ট প্রাইসটা আমি ভিডিও ডেসক্রিপশনে লিখে দিচ্ছি, বাট আমি এখানে এসেও বলবো আপনারা কয়েকদিন পরে কিনুন, দাম ডে বাই ডে কমতে শুরু করছে এবং প্রতিদিন এই 2-4 হাজার করে কমছে, সুতরাং দাম কমবে। এবং এটা যখন কিনা ওই যে লাইক 16 যে প্রাইসে আমরা মানে স্টেবল জায়গায় আসতে দেখেছি, সেরকম জায়গায় স্টেবল জায়গায় যদি চলে আসে তখন কিন্তু এটা খুব দারুণ একটা প্যাকেজ হতে চলছে। এনিওয়ে, রিও ইন্টারন্যাশনালের যাবতীয় ইনফরমেশন ভিডিও ডেসক্রিপশনে মেনশন করা আছে, সেখান থেকে দেখে নেবেন।
ওকে,
আর ওরা কিন্তু অ্যাপলের 1 ইয়ার যে অফিসিয়াল ওয়ারেন্টি রয়েছে সেটাও প্রোভাইড করছে।
ওয়াও,
বক্স ভাই ওই অ্যাজ ইউজুয়াল অন্য সবার মতোই, মানে বড় ভাইদের মতোই ওই স্লিম বক্স, চার্জার তো থাকে না, বাট বক্সের সাইজ একটু ছোট, যেখানে কেবল রয়েছে, স্মার্টফোনটি রয়েছে।
ছোট, হ্যাঁ
এই কালারটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে রিয়ার প্যানেলটা দেখে।
আসলে এটা অনেকটা ব্লু কালার, ঠিক আছে? দেখতে সুন্দরই লাগছে।
আপনার দেখতে মানে এটা তো গ্লাস আসলে, বাট দেখে মনে হবে কি জিনিসটা একটু সফট টাইপের বোধ হয়, মানে ধরলে মানে জাস্ট দেখে মনে হয় যে আমি ধরলে সফট ফিল পাবো, বাট আসলে গ্লাস ফ্রস্টেড।
আচ্ছা আচ্ছা,
যার ফলে এরপরে কোনো ধরনের ফিঙ্গারপ্রিন্ট বা স্মাচেস আসলে বসে না। জাস্ট এই ক্যামেরা ইয়েটা কি বলে লোগোর যে জায়গাটা, এই লোগোর উপরে হালকা পাতলা বসতে পারে, ক্যামেরার গ্লাসে বসে, এছাড়া বসে না আর কি। এবং ডিজাইনের ক্ষেত্রে 16 এর সাথে হুবহুই মিল রাখে বলা যায়, সেই জায়গায় আপনি তেমন কোনো পরিবর্তন দেখবেন না, প্রায় মিলে যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ
হঠাৎ করে নোটিস করতে একটু সমস্যা হতে পারে যদি কালার ভেরিয়েন্টগুলো ভালোভাবে খেয়াল না করা হয় আর কি। বাট সামনের ডিসপ্লেতে ভালো প্রোটেকশন রয়েছে ওদের প্রত্যেকটা ডিভাইসে কিন্তু ওরা সিরামিক শিল্ড 2 ব্যবহার করছে।
আচ্ছা, সিরামিক শিল্ড 2, হ্যাঁ এটা ঠিক আছে।
সিরামিক শিল্ড 2 প্রিভিয়াস জেনারেশন থেকে, মানে ওদের যে শিল্ড 1 যেটা, ওটার চাইতে কিন্তু কিছুটা বেটার।
হুম হুম
আগের ফোনগুলোতে আমরা মাইক্রো স্ক্র্যাচ পেতাম কিছুদিন পরে গিয়ে, বাট এবারের ফোন তো ওই যে আমার কাছে এয়ার রয়েছে, তারপর প্রো ম্যাক্সটাও আছে বেশ কিছুদিন আগে থেকেই, বাট এই ফোনগুলোতে আমি কোনো ধরনের মাইক্রো স্ক্র্যাচ এখনও আসতে দেখিনি।
ডিসপ্লেটা ভাই সুন্দর কিন্তু দেখছো।
আমি পার্সোনালি যে ইয়েটা ব্যবহার করি, আইফোন 16 প্রো ম্যাক্সটা এতদিন ব্যবহার করছিলাম, ওইটাতে কিন্তু আমি হালকা পাতলা মাইক্রো স্ক্র্যাচ পড়াই ফেলছিলাম, মানে রিভিউ টাইমেই। বাট এই ফোনগুলোতে এখন পর্যন্ত কোনো ধরনের মাইক্রো স্ক্র্যাচ আমি পাইনি। ব্যাক প্যানেল গ্লাস এবং বডি ফ্রেমটাতে অ্যালুমিনিয়াম রয়েছে।
আচ্ছা আচ্ছা, হোয়াট, মানে আগের বারে ছিল তো টাইটেনিয়াম, ঠিক আছে, বডি ফ্রেম ছিল, বাট এবারে অ্যালুমিনিয়ামে শিফট করছে। যদিও তোমার মানে আইফোন এয়ার যেটা, ওটার ফ্রেমটা টাইটেনিয়াম থাকবে, ঠিক আছে, বাট এবার আইফোন 17-এ মানে আইফোন 17 যেতে যতগুলো ফোন সেগুলো সবগুলো অ্যালুমিনিয়াম শিফট করছে, যেটা একটা খুবই দুঃখজনক ব্যাপার, ঠিক আছে। টাইটেনিয়াম হলে আসলে ভালো হতো। আর ব্যাক প্যানেল গ্লাস যেটা এক কথায় অসাধারণ, ঠিক আছে। আর গ্লাস প্যানেলও তো তারা প্রোটেকশন দিয়েছে সিরামিক শিল্ড 2, যেটা আগের জেনারেশনের মতো, ঠিক আছে, খুবই একটা মানে পাওয়ারফুল, ঠিক আছে, যেটা খুবই ভালো, তো এটা আসলেই ভালো, ঠিক আছে। তো চলো ভিডিওটি ক্লিক করি।
অ্যালুমিনিয়াম বিল্ড হওয়ার ফলে ফোনটার ওজন যে খুব বেশি হয়েছে এমন নয়, 177 গ্রামের মতো ওজন রয়েছে এর। আর এটাতেও কিন্তু IP68 এর রেটিং রয়েছে।
হোয়াট, মানে IP68 এর রেটিং দিতে ভালো, বাট এখানে আইফোন 69+ রেটিং পাওয়া যায় সাধারণ অ্যান্ড্রয়েড ফোনে, ঠিক আছে, সাধারণ নর্মাল অ্যান্ড্রয়েড ফোনে 20,000 টাকার ফোনে। বাট এখানে IP69+ দিলে আসলে ভালো হতো। তো এটার দামটা তো আমি জানি না, দামটা বলছি ডেসক্রিপশন বক্সে, সেটা চেক করতে হবে অবশ্যই, কিন্তু এখন চেক করার সময় নেই। বাট তারপর এখানে এত দামি ফোন যেহেতু, তাহলে অবশ্যই এখানে আইপি তোমার কি IP69+ দিত, তাহলে আসলেই ভালো হতো। তারপর চলো, খারাপ না, চলো ভিডিওটি ক্লিক করি।
ফোনটার ডিসপ্লের সাইজ হচ্ছে গিয়ে 6.3 ইঞ্চ।
ও
এই সাইজটা অনেকের কাছে খুবই ভালো লাগে।
ভাই, ডিসপ্লে সাইজটা 6.3 ইঞ্চি ডিসপ্লে, ঠিক আছে। ভাই বলতেছে যে সবার কাছে ভালো লাগে, বাট বিশ্বাস করে আমার কাছে ভালো লাগবে না, কারণ ডিসপ্লেটা ছোট, ঠিক আছে। যদি 6.5 হতো বা তার থেকে বড় হতো তাহলে তাতে আমার কোনো সমস্যা হতো না, কারণ আমার হাত দেখো অনেক বড়, আমার মতন যারা বড় হাত আছে তাদের হয়তো বড় মোবাইল চালায় হয়তো মজা পেতে পারো, বাট আমার কাছে আসলে বড় মোবাইল খুব ভালো লাগে, ঠিক আছে। যদিও ডিসপ্লেটা খুবই সুন্দর, হ্যাঁ ডিসপ্লেটা আসলে সুন্দর, মানে ন্যানো চিন বেজেল নেমে আর রাউন্ড শেপ ডিসপ্লে দেখতে এক কথা অসাধারণ, বা ডিসপ্লেটা যদি একটু বড় হতো আমার জন্য একটা পুরোই পারফেক্ট, ঠিক আছে। এটা হলো আমার পার্সোনাল অপিনিয়ন, ঠিক আছে। তোমাদের অপিনিয়নকে তোমরা অবশ্যই কমেন্ট করতে পারো, ঠিক আছে। চলো ভিডিওটি আবার ক্লিক করি।
আর এই ডিসপ্লেতে আমরা দেখতে পাই ওই যে ওদের ডাইনামিক আইল্যান্ড। এখন হয়েছে কি, ডাইনামিক আইল্যান্ডের যে জায়গাটা, এটা কিন্তু বেশ বড় সড়, বড় ভাইদের মতো।
সেটাই ডাইনামিক আইল্যান্ডটা দেখো আসলে অনেক বড়, অনেকটা জায়গা নিয়েছে, ঠিক আছে। এই ডাইনামিক আইল্যান্ডের বদল যদি পাঞ্চ হোল দিত তাহলে ভাই পুরো একদম খাপে খাপ পঞ্চর বাপ। এটা আমার পার্সোনাল অপিনিয়ন গাইস, তো তোমাদের পার্সোনাল মানে মন্তব্য থাকতে পারে, তোমরা সেটা কমেন্ট করতে পারো, ঠিক আছে। বাট এখানে ডাইনামিক আইল্যান্ডে আমার আসলে মানে ডাইনামিক আইল্যান্ড যেটা, এটা যদি না থাকতো পাঞ্চ হোল কাটাটা দিত তাহলে এটা বেশি ভালো লাগতো, ঠিক আছে। কারণ এটা অনেকটা জায়গা নিয়ে নিচ্ছে, তো দেখতে জানি কেমন লাগছে, ঠিক আছে। তারপর সুন্দর, খারাপ না। আর পাঞ্চ হোল দিতে আরো সুন্দর হতো, কারণ ডিসপ্লে ন্যানো চিন বেজেল দেখতে এক কথায় অসাধারণ, ন্যানো তোমার রাউন্ড শেপ ডিসপ্লে, তো দেখতে আসলে অসাধারণ হতো, ঠিক আছে। তো চলো ভিডিওটি ক্লিক করি।
বড়, বাট এই ফোনের স্ক্রিন তো তুলনামূলকভাবে ছোট, যে কারণে এটা আসলে এই ছোট ডিসপ্লেতে একটু বেশি চোখে লাগে।
হুম
হয়তোবা সেটা আপনারা ওই 16-এও খেয়াল করছিলেন, এখানেও সেম ব্যাপারটা লক্ষ্য করবেন।
ওকে, হ্যাঁ সেটাই সেটাই, অনেক বড় দেখা যাচ্ছে।
কিন্তু মজা পাবেন কোথায় জানেন? হাই রিফ্রেশ রেট অ্যাড হয়েছে, যেখানে আমরা 16-এ কিন্তু হাই রিফ্রেশ রেট পাইনি, যেটা 60 হার্জের ছিল, এখানে 120 হার্জ পর্যন্ত প্রমোশন রয়েছে,
হ্যাঁ, ওয়াও, এটা কিন্তু আসলে ভালো। মানে আমরা আইফোন 16-এ যেটা ওটা ছিল 60 হার্জের রিফ্রেশ রেট, আর এখানে আমরা 120 হার্জের রিফ্রেশ রেট পাবো, ঠিক আছে? যেটা আসলে স্মুথ করে ফেলবে, আরও পারফরমেন্স আমরা স্মুথ পাবো। মানে আমরা যে সোশ্যাল মিডিয়া ব্রাউজিং করবো বা যে কোনো অ্যাপই চালানোর কোনো খুব স্মুথ রেজাল্ট পাবো, ঠিক আছে? এটা আসলে অসাধারণ। তো এটার আপডেশন মানে এটার যে আপডেটটা করছে এটা আসলে খুবই ভালো হয়েছে, ঠিক আছে? তো চলো ভিডিওটা ক্লিক করি।
আদর করে অ্যাপল ডাকে আর কি। তো আপনি একদম 120 হার্জ পর্যন্ত হাই রিফ্রেশ রেট পাবেন এবং সুপার স্মুথ একটা ডিসপ্লে।
ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
Super retina XDR OLED panel আছে এখানে এবং HDR10 এর সাপোর্ট রয়েছে। আর
আচ্ছা আচ্ছা, এখানে আমরা তো জানি যে আইফোনের ডিভাইসগুলোতে মানে ডিসপ্লেটা হয় সুপার রেটিনা ডিসপ্লে, ঠিক আছে? রেটিনা ডিসপ্লে তার বলার মতো কিছু নেই, এটা একটা পাওয়ারফুল ডিসপ্লে, ঠিক আছে? দেখতে এক কথায় অসাধারণ, কন্টেন্ট ওয়াচিং তো করে মজা আছে অনেক। আর এখানে আমরা কি মানে কি জানি বলবো ভাই, ওয়েট দেখে নেই।
super retina XDR OLED panel
ও আচ্ছা, XDR OLED panel, ঠিক আছে। আর এখানে তোমার আছে কি HDR10+ support, HDR10 support আছে, ঠিক আছে, যেটা খুবই ভালো, ঠিক আছে? তো চলো ভিডিওটা ক্লিক করি।
আছে এখানে এবং HDR10 এর সাপোর্ট রয়েছে। আর এটার ক্ষেত্রে আমরা দেখতে পাই 3000 নিটস পর্যন্ত পিক ব্রাইটনেস, ইনডোর আউটডোর সব জায়গায় দেখার জন্য উপযোগী।
হ্যাঁ, XDR10 যেটা, হ্যাঁ
এবং ডিসপ্লের স্পেক ওয়াইজ বড় ভাই বলেন বা এয়ার বলেন, এগুলোর সাথে কিন্তু সিমিলার জায়গায় আছে একদমই।
সব একই সিমিলার, হ্যাঁ সেটাই।
460 হলো গিয়ে এর PPI। চিন বেজেলও একদম সুপার লেভেলের ন্যারো, একদমই কি বলে সিমেট্রিক্যাল।
আচ্ছা আচ্ছা, সুপার ন্যারো, সেটাই।
সো সেই জায়গা থেকেও ভালো লাগছে, খুবই মানে সুন্দর কম্প্যাক্ট লাগছে, তো
হুম, না এইভাবে যদি ডিসপ্লেটা দেখি, যদি আমি বড় না দেখি, ডিসপ্লেটা আসলে অসাধারণ, কারণ সুপার ন্যারো, সুপার লেভেলের কি ন্যানো চিন বেজেল, ঠিক আছে, যেটা এক কথায় অসাধারণ, মানে চিন বেজেল আছে যদি এগুলো বোঝাই যাচ্ছে না, ঠিক আছে, এরকম একটা অবস্থা। তো এটা আসলে দেখতে খুবই সুন্দর। তো বোঝা যাচ্ছে না যে এটা iPhone 17, iPhone 16, sorry iPhone 17 Pro নাকি iPhone 17 এটা। আর ডিসপ্লে একটু ছোটো আর একটু বড়, ঠিক আছে, এই আর কি, দেখতে আসলে অসাধারণ। তো চলো ভিডিওটি ক্লিক করি।
দেখতে ভালোই লাগছে ডিসপ্লেটা। কালার রিপ্রোডাকশন ডেফিনেটলি খুবই ভালো এবং বড় ভাইদের মতো সেম একটা ডিসপ্লে আপনি এখানে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, খুবই পারফেক্ট, হ্যাঁ সেটাই।
আসলে ডিসপ্লেতে আমার মনে হয় না কোনো ধরনের কমপ্লেন থাকবে আপনাদের।
হুম,
তারপরে এটা যখন আমরা কিছুদিন পরে একদম ফুল টেস্টিং রেজাল্ট নিয়ে আসবো ইন ডেপথে, তখন আপনারা আরও ইন ডিটেলে সব কিছু জানতে পারবেন যে কোনো ধরনের ইস্যু আমরা ফেস করি কিনা, বা লং টার্ম এটা মানে অন করে রাখলে ডিসপ্লেটা এটা হিট জেনারেট করে কিনা বা কোনো প্রবলেম হয় কিনা।
ওকে, হুম,
48 মেগাপিক্সেলের মেইন ক্যামেরার পাশাপাশি 48 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড শুটার আছে এবং মেইন ক্যামেরা কিন্তু OIS রয়েছে।
আচ্ছা আচ্ছা, ওয়াও, এটা আসলেই ভালো।
ফ্রন্ট ফেসিং ক্যামেরা সেন্টার স্টেজ 18 মেগাপিক্সেলের।
আচ্ছা আচ্ছা, 18 মেগাপিক্সেল, হ্যাঁ
তো রিয়ারে যে দুইটা ক্যামেরা আছে দুইটাই কিন্তু সত্যিই কাজের,
আসলেই, মানে আমরা আলট্রা ওয়াইড পাচ্ছি 48 মেগাপিক্সেল মেন সেন্সর যেটা, ওটা 48 মেগাপিক্সেল মেন সেন্সর, ঠিক আছে। এটা আসলে আলট্রা ওয়াইড পাওয়াটা আসলে খুবই ভালো, কারণ এই সেন্সরটা আমার খুবই দরকার, ঠিক আছে। বিশেষ করে আমরা যারা ওয়াইড অ্যাঙ্গেলের ছবি তুলতে পছন্দ করি তাদের জন্য এই সেন্সরটা আসলে এক কথায় অসাধারণ। আর এখানে 48 মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড পাচ্ছি, যেটা আসলে অসাধারণ, কারণ এটা হলো অ্যাপলের ডিভাইস, ক্যামেরাটা ভালো হতেই হবে। তো এটা আসলে মানে আমার এটা আসলে আমার মানে আমার জন্য অ্যাটলিস্ট কাজের, ঠিক আছে। তো তোমাদের জন্য আসলে কতটা কাজে তোমরা অবশ্যই কমেন্ট করো, যদিও কেনার সামর্থ্য নাই এই আর কি। তো চলো ভিডিওটি ক্লিক করি।
আলট্রা ওয়াইড অ্যান্ড হচ্ছে গিয়ে আপনার এখানে মেইন ক্যামেরা। মেইন ক্যামেরা দিয়ে ওরা আবার দাবি করে যে আপনি জুম করে ছবি তুললেও লসলেস জুমে ছবিটা পাবেন আর কি।
হুম,
আমরা সেরকমভাবে ছবি তুলছিলাম, কিছু ছবির স্যাম্পল আপনার জন্য দেওয়া থাকলো।
আচ্ছা আচ্ছা, ওয়াও, ভাই ছবিগুলো কোয়ালিটি দেখো, আলট্রা ওয়াইড বা নর্মাল যেটাই দেখো, আমার কাছে ছবি কোয়ালিটি খুবই ভালো।
ছবির
মানে আমার কাছে, মানে আমি একজন নর্মাল অডিয়েন্স হিসেবে একদম মানে একদম স্যাম ভাইয়ের মতন না, মানে আমি একজন নর্মাল অডিয়েন্স হিসেবে যদি আমি বলি তাহলে আমার কাছে ছবিগুলো কোয়ালিটি খুবই ভালো, একদম ডিটেলসের পরিমাণ খুবই একদম স্পষ্ট বোঝা যাচ্ছে, ডিটেলস ভালোই আছে। আর শার্পনেস তো একদম পুরোই শার্প, ছবিগুলো একেবারে এত ক্রিস্টাল ক্লিয়ার, দেখতে খুবই অসাধারণ, ঠিক আছে। আমার কাছে ছবিগুলো খুবই ভালো লেগেছে, ঠিক আছে, এই আর কি। তো স্যাম ভাইয়ের কাছে ভালো লাগতে পারে না লাগতে পারে, বাট আমার কাছে সত্যি ভালো লেগেছে, এই আর কি। তো চলো ভিডিওটি ক্লিক করি।
কোয়ালিটি কেমন লাগছে? আমার যা মনে হয় এর ছবি খুব ভালোভাবেই সন্তুষ্ট করতে পারবে, যেখানে আলট্রা ওয়াইডটাও যথেষ্ট ভালো রেজাল্ট দিচ্ছে।
হ্যাঁ, আমাকে সন্তুষ্ট করছে আসলে, আসলে খুবই সুন্দর,
কিন্তু ডাইনামিক রেঞ্জ হ্যান্ডেল থেকে শুরু করে ছবির ডিটেল খুবই মারাত্মক। বাট তারপরও আইফোনের ছবির কালার টোন অনেকের কাছে হয়তো ভালো লাগে না, সেই জায়গা থেকে আপনারা কমেন্ট করে জানাতে পারেন এটা কেমন লাগছে আপনাদের কাছে।
সেটাই, বাট আমার কাছে ভালো লাগছে। এটা কি সেলফি ক্যামেরা?
ভিডিও রেকর্ড করতে পারে রিয়ার ক্যামেরা 4K 60 FPS এর সর্বোচ্চ।
ওয়াও,
এই ভিডিওটাও হচ্ছে 4K 60 FPS এর ফ্রন্ট ফেসিং ক্যামেরায় হচ্ছে, যেমনটা
আচ্ছা আচ্ছা, এটা হলো স্যাম ভাইয়ের এই যে এই পাশেটা দেখো, এটা হলো 4K 60 FPS video, ঠিক আছে। এটা সম্ভবত রিয়ার ক্যামেরা, হ্যাঁ রিয়ার ক্যামেরা ভিডিওটা আসলে সুন্দর, অসাধারণ। এটা হলো তার ক্যামেরা ভিডিও, আর এই পাশেটা দেখো এটা হলো ভিডিও মানে মোবাইলের ভিডিও। ভিডিওটা আসলে সুন্দর, ঠিক আছে, পারফেক্ট বলা যায়। 4K 60 FPS আমরা ভিডিও করতে পারি, যেটা আসলে অসাধারণ, ঠিক আছে। তোমার কাছে ভিডিও কোয়ালিটি মোটামুটি ভালোই, ঠিক আছে, খারাপ না। তো চলো ভিডিওটি ক্লিক করি।
দেখছেন। যদি ভ্লগিং করতে চান ভাই, এই ফোন দিয়ে খুব সুন্দরভাবে আপনি সেই কাজটা করতে পারবেন।
জোস জোস হবে, জোস, হ্যাঁ, সেটাই সেটাই সেটাই, হ্যাঁ
কম দামেই আইফোনের সুন্দর ভিডিও পেয়ে যাচ্ছেন। কম দাম মিনস বড় ভাইদের সাথে কম্পেয়ার করে বলছি, মানে কম দাম একদম এমন না। পিছনের লাইটটাকে দেখেন কি সুন্দরভাবে মানে ব্যালেন্স করছে, আবার আমার ফেস টেস সবকিছু মিলে।
সেটাই,
ইভেন এই যে সাউন্ডটা আপনি পাচ্ছিলেন এটা কিন্তু স্মার্টফোনের মাইক্রোফোনে রেকর্ড করা।
মানে এখানে আর এডিট করা লাগবে না, একেবারে পুরো ফুল এডিট। আচ্ছা আচ্ছা, ওয়াও, এটা হলো ভিডিও 4K 60 FPS এর ভিডিও, দেখো কত ক্লিয়ার। তাই ভিডিও কোয়ালিটি দেখো একদম ক্রিস্টাল ক্লিয়ার, একদম কোনো নয়েসের কোনো দেখাই নেই, একদম পুরো সুন্দর, একদম পুরো পারফেক্ট বলা যায়, ঠিক আছে। আমার কাছে আসলে এই ভিডিও তো একদম পুরো পারফেক্ট, এখানে কোনো এডিট করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। দেখতে এক কথায় অসাধারণ, ঠিক আছে। চলো ভিডিওটি আবার ক্লিক করি।
সো ক্যামেরা ডিপার্টমেন্টে আমার মনে হয় না হতাশ হবেন। ইভেন পোর্ট্রেট মোডও আছে, ডেডিকেটেড ডেপথ সেন্সর না থাকা সত্ত্বেও আপনারা পোর্ট্রেটের ছবি তুলতে পারবেন।
সেটাই সেটাই, ওয়াও, আসলেই ভালো।
এমনকি পোর্ট্রেটের ক্ষেত্রে আমরা কিন্তু এখানে 1x 2x পর্যন্ত পেয়ে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, A19,
এসওসি হিসাবে অ্যাপল A19 রয়েছে, যা 6 কোর CPU এবং 5 কোর GPU দিয়ে এসছে। তবে যদি কিনা বড় ভাইদের সাথে এখানে কম্পেয়ার করেন ডেফিনেটলি ওইটার থেকে এটা পিছিয়ে পড়বে, কিন্তু তাও যথেষ্ট পাওয়ারফুল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা পাওয়ারফুল হবেই।
আনটুটু স্কোর আপনারা দেখছেন, হ্যাঁ ফোনটা হালকা ওয়ার্ম হচ্ছিল যখন কিনা আমরা আনটুটু স্কোর চেক করছিলাম বা একটু প্রেশার দিচ্ছিলাম, ক্যামেরা বেশ কিছুক্ষণের জন্য অন করে রাখা হচ্ছিল, হালকা ওয়ার্ম হয়। তবে বাকি দুইটা ডিভাইসের ক্ষেত্রে আমরা দেখছিলাম একটু হ্যাং করছিল, হালকা স্ট্যাটার পেয়েছিলাম। ওই সমস্যা কিন্তু এটাতে আমি পাইনি এখনও।
আচ্ছা আচ্ছা,
আর এর পারফরমেন্স একদমই ফ্ল্যাগশিপ লেভেলেই আছে, তবে অবশ্যই মোর পাওয়ারফুল হচ্ছে গিয়ে প্রো ভেরিয়েন্ট বা এয়ার।
ওকে,
সে সাথে র্যামেও কিন্তু কিছুটা কমতি আছে, 8 GB RAM রয়েছে অ্যান্ড এটা পাওয়া যাবে 256, 512, 256 থেকে শুরু হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এটাও কিন্তু একটা আপগ্রেড, মানে আপনি সরাসরি 256 থেকেই পাচ্ছেন।
আসলে
সুতরাং স্টোরেজ নিয়ে যাদের 128 জিবিতে ঝামেলা হতো, ওই ঝামেলাটা হচ্ছে না। তো কি বলা যায়, সেম দামে আপনি 256 জিবি ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
সুতরাং আগের থেকে বেশি কিছু একই দামে। তবে ব্যাটারিটা নিয়ে একটু চিন্তিত থাকতে পারেন, কারণ 3692 এমএএইচ এর ব্যাটারি রয়েছে, বাট
3692 এমএএইচ এর ব্যাটারি ভাই, এটা কোনো কথা
হ্যাঁ, ইমপ্রুভমেন্ট আসছে হচ্ছে গিয়ে ওয়্যারলেস
ভাই? এই ব্যাটারিটা কি আসলে আমাদের ব্যাকআপ দিয়ে কি একদিন মানে টানা একদিন কি ব্যাকআপ দিতে পারবে যদি আমরা মোটামুটি নর্মাল ইউজ করি? মানে নর্মাল বলতে একটু মডারেট ইউজ করলাম এই আর কি। তো কে কি বলো, কে কে মানে iPhone 16 ইউজ করছে কে কে, মানে তোমরা আগে তোমার আর ব্যাটারি ব্যাকআপ কেমন সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, ঠিক আছে? যদিও আমি জানি না এটা আসলে ব্যাটারি ব্যাকআপ কেমন, বাট ব্যাটারিটা মানে অনেক কম মনে হচ্ছে, ঠিক আছে? এই যুগে আমরা নর্মাল অ্যান্ড্রয়েড ফোনে 8000 9000 এমএএইচ এর ব্যাটারি পাই, প্লাস 7000 এমএএইচ এর ব্যাটারি পাই, ঠিক আছে? বাট এখানে 3900 সরি 3692 এমএএইচ এর ব্যাটারি, যেটা একটু কম, ঠিক আছে? অনেক একটু না অনেকটাই কম, ঠিক আছে? আসলে ব্যাকআপ দিবে কেমন আমার কোনো আইডিয়া নেই, তোমরা জানলে অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? মানে কমেন্ট করো, ঠিক আছে? তো চলো ভিডিওটি ক্লিক করি।
চার্জিংয়ে আপনি এই ফোনটাকেও 25 ওয়াটে চার্জ করতে পারবেন ওয়্যারলেসলি। সো সে হচ্ছে গিয়ে ওয়্যারলেস চিন্তিত থাকতে পারেন, কারণ 3692 এমএএইচ এর ব্যাটারি রয়েছে, বাট হ্যাঁ, ইমপ্রুভমেন্ট আসছে হচ্ছে গিয়ে ওয়্যারলেস চার্জিংয়ে আপনি এই ফোনটাকেও 25 ওয়াটে চার্জ করতে পারবেন ওয়্যারলেসলি।
ওকে, আবার এটা কি করি, হ্যাঁ আচ্ছা, ওয়্যারলেসে, ওয়াও,
তো সেই জায়গাটা ঠিক আছে, কিন্তু এই ব্যাটারির ব্যাকআপ আসলে মানে টেনে টুনে একদিন চালাতে পারবেন বলে আশা করা যায়। তবে বলা যাবে না এরকম যে একদিন প্লাস প্লাস সুন্দরভাবে চালাতে পারবেন, একদিন হয়তো বা ঠিকঠাকভাবে চালাতে পারবেন।
ও তাই,
দেখা যাক, আমরা বিভিন্নভাবে টেস্ট করে দেখব।
আচ্ছা
এই মানে যেহেতু কম্প্যাক্ট ফোন, ব্যাটারিও অল্প, সুতরাং কয়েকটা ভাবে আসলে চেক করে দেখতে হবে ব্যাটারির অবস্থা কী।
ব্যাটারিটা 5000 দিলে ভালো হতো, ঠিক আছে?
হেভি ইউজার, নর্মাল ইউজার, এভাবে করে চেক করে দেখে হয়তো বলা যাবে।
আসলে 5000 দিলে খুবই ভালো হতো মনে করি এই আর কি।
যে জন্য আমাদের একটু সময় লাগবে। আমরা আশা করছি আগামী মোটামুটি 20-25 দিনের মাঝে এর রিভিউ নিয়ে আসবো একদম মানে ইনডেপথে টেস্টিং রেজাল্টগুলো সহ।
ওকে
তখন আরও বুঝতে সুবিধা হবে এবং ওই টাইমে গিয়ে এগুলো একেবারে স্ট্যাবল একটা প্রাইসে চলে আসবে ফর শিওর।
ওকে,
তারপরে সব কিছু মিলে আমার যা মনে হয় এবছরের আসল Real Winner এটাই হতে চলছে। খুব দারুণ একটা জিনিস, ধরলেও বেশ প্রিমিয়াম একটা ফিল পাওয়া যায়, ছোটোখাটো বাট পাওয়ারফুল কিছু।
আচ্ছা আচ্ছা,
কেমন লাগছে আপনাদের কাছে 17 কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে স্যামসাংয়ের নতুন ভিডিওতে।
ওকে। যাই হোক, আমি একটু এখানে ভিডিওটা শেষ হলো, তারপর আমি একটু দামটা দেখে নিই, ওয়েট করো, দাঁড়াও এক মিনিট। আমি যদি দামটা দেখি, 17-এর দাম এখানে ও অ্যারাউন্ড 1,09,000 টাকা দাম, ঠিক আছে? যাই হোক, তার ভিডিওটি এখানে শেষ করলাম। তো আচ্ছা, আর এখন বলি, মানে এটা হলো iPhone 17 Real Winner, ঠিক আছে? এটা আমরা মোটামুটি একটা হালকা পাতলা রিভিউ দেখলাম, ঠিক আছে? ভাই ক্যামেরা কোয়ালিটি ভাই এখানে বলার কিছু রাখে না ভাই, 48 মেগাপিক্সেল মেন সেন্সর আর 48 আলট্রা ওয়াইড, যেটা এক কথায় অসাধারণ। কারণ আলট্রা ওয়াইড আমরা অনেকেই ছবিতে পছন্দ করি, মানে আলট্রা ওয়াইড ছবিগুলো অনেক আমরা পছন্দ করি, প্লাস অনেক সময় আমরা ছবি তুলতে হয় দরকারে, এটা আসলে খুব এক কথায় অসাধারণ। আর ক্যামেরা 4K 60 FPS এ ভিডিও করা যায় পিছন সাইড দিয়ে, প্লাস মানে পিছনের ক্যামেরা প্লাস সামনের ক্যামেরা দিয়ে, যেটা এক কথায় অসাধারণ, ঠিক আছে? ক্যামেরা কোয়ালিটি এখানে বলার অপেক্ষা রাখে না, ঠিক আছে? এখানে পুরো ফ্ল্যাগশিপ লেভেলের মানে ছবি তুলবে, প্লাস ভিডিও কোয়ালিটি এক কথায় অসাধারণ, শার্পনেস মানে শার্পনেসের কোনো অভাব নেই, তারপর ডিটেলসের কোনো অভাব নেই, ঠিক আছে। এক কথায় ভাই অসাধারণ, ঠিক আছে। যেরকম হওয়া দরকার ফ্ল্যাগশিপ ফোন সেরকমই ক্যামেরা কোয়ালিটি, ঠিক আছে। তারপরে বিল্ড কোয়ালিটি যদি বলি তাহলে এখানে পিছনের সাইডটা গ্লাস সাইড, যেটা এক কথায় অসাধারণ। আর সাইড ফ্রেমটা হলো অ্যালুমিনিয়াম, যেখানে আগে ছিল টাইটেনিয়াম, বাট এখানে একটু ডাউনগ্রেড করে ফেলছে, এটা অ্যালুমিনিয়াম দিয়েছে, তারপর খারাপ না, চলে মোটামুটি। আর গ্লাস তো সিরামিক শিল্ড 2, হ্যাঁ, এটার প্রশংসা দিয়ে দেওয়া, যেটা আগের ভার্সন থেকে খুবই বেটার, ঠিক আছে। তো এটাও খুবই ভালো একটা সাইড। তারপর আর এরপর যদি আসি এর ব্যাটারি 3692 এমএএইচ এর ব্যাটারি, জানি না এটা আসলে একদিনে ব্যাকআপ দিতে পারবে কি না, বাট ব্যাটারিটা আসলে অনেক কম, কারণ নর্মাল অ্যান্ড্রয়েড ফোনে আমরা এখন 7000 থেকে 8000 এমএএইচ এর ব্যাটারি পাই, কিন্তু এখানে ব্যাটারি এটা একটা ফ্ল্যাগশিপ ডিভাইস, তো ওই হিসেব করলে একটু 5000 বা 6000 এমএএইচ দিলে আসলে ভালো হতো, বাট তারপরে জানি না এটা আসলে ব্যাটারি ব্যাকআপ দিবে কেমন, সেটা আমি আসলে আমার কোনো আইডিয়া নেই। তোমরা যদি আগে আইফোন ইউজ করে থাকো তো এটা ব্যাটারি ব্যাকআপগুলো যদি কীরকম দিয়ে থাকে তোমরা হয়তো কমেন্ট করে জানাতে পারবে, ঠিক আছে। তাহলে অবশ্যই কমেন্ট করো। আর এখানে ওয়্যারলেস চার্জার আছে 25, ঠিক আছে, যেটা খুবই ভালো, ঠিক আছে, এটা আসলে খুবই ভালো। এছাড়া ডিজাইনটা খুবই সুন্দর, প্রিমিয়াম, দেখতে এক কথায় অসাধারণ, খারাপ না। আর দামটাও দেখলাম এখানে, মানে ডেসক্রিপশন চেক করলাম, দেখলাম যেটা হলো 1,09,000 টাকা, যেটাও 1,09,000 টাকা ঠিক আছে, মোটামুটি ঠিক আছে, ভালোই, খারাপ না। তো ডিভাইসটা মোটামুটি আসলে ভালো, হয়তো দামটা আরও কমতে পারে, কমলেই নেওয়া উচিত মনে করি তোমরা যারা নিতে যাচ্ছ। তো আমার কাছে ডিভাইসটা আসলে সুন্দর লেগেছে, খারাপ ভালো লেগেছে, খারাপ লাগেনি। তো এখানে হ্যাঁ, আমার যদি আমি একটু কমপ্লেন করি তাহলে আমার একটা সমস্যা যে ডিসপ্লেটা আসলে একটু ছোটো, 6.3 ইঞ্চের ডিসপ্লে, ঠিক আছে। ডিসপ্লেটা যদি একটু বড় হতো, মানে 6.5 হলেও চলতো, ঠিক আছে। তারপর ডিসপ্লেটা আমার জন্য একটু ছোটো হয়ে গেছে এই আর কি। এছাড়া আমার কোনো কমপ্লেন নেই, ঠিক আছে, সব দিক দিয়ে পারফেক্ট। দামটা 1 লাখ টাকা হলে তো কোনো কথাই নেই, মাখনও তো এই আর কি, তারপর সমস্যা নেই। যারা কিনতে চাচ্ছ তারা একটু পরে ভেবেচিন্তে কিনো, বা এখন না কিনে মানে 1 মাস পর বা 2 মাস পর কিনলে তোমাদের জন্য কি বেটার হবে, ঠিক আছে, এই আর কি। তো এই হচ্ছিল আমার রিভিউ এবং রিয়াকশন। তো তোমাদের কাছে ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, ভালো লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকে এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো রিয়াকশন ভিডিওতে, সে পর্যন্ত তোমরা ভালো থাকো, আল্লাহ হাফেজ।